ফুড ডেলিভারি করতে কি চার পাঁচ হাজার রিয়ালের মোবাইল লাগে? ফুড ডেলিভারি করতে কোন ধরনের মোবাইল লাগে এবং কোন ধরনের মোবাইলগুলো ফুড ডেলিভারি করার জন্য পারফেক্ট? তো এই বিষয়ে ভিডিও তৈরি করতে একজন ভাই কমেন্ট করছিল। তো আজকের ভিডিওটি দেখতে থাকেন, আশা করি এই ভিডিওটির ভিতরে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আমি SAJIB, জেদ্দা শহর থেকে বলতেছি। আজকে এক ভাই কমেন্ট করছিল ফুড ডেলিভারি করতে কোন ধরনের মোবাইল লাগে। আসেন ভাইয়ের কমেন্টে পড়ি, কমেন্টে পড়ে শোনাই এবং এর পাশাপাশি আপনাদেরকে এটি সঠিক আনসার দিই, আপনারা এ বিষয়ে জানতে পারবেন। তো যে ভাই কমেন্ট করছে তিনি কমেন্ট করছে, ভাই ফুড ডেলিভারি করতে কি মোবাইল ব্যবহার করতে হবে একটু বলবেন দয়া করে। কয়েকজন বলল অনেক দামি মোবাইল নাকি ব্যবহার করতে হবে, এটা কি সত্যি? না হলে মোবাইল নাকি অর্ডার আসে না। আমি কোম্পানিতে কাফালা হতে চাচ্ছি, সেক্ষেত্রে তাদের টার্গেট অনুযায়ী তারা কি আমাকে অর্ডার দিবে দিবে না? মোবাইল নাকি চার পাঁচ হাজার পাঁচ হাজার রিয়ালের কিনা লাগে, সত্যি এটা বলবেন প্লিজ। তো কমেন্টে আপনারা স্ক্রিনে দেখতেছেন প্রিয় ভাইয়ারা। তো মোবাইলের ক্ষেত্রে যেটি আপনারা যদি হ্যাঙ্গার স্টেশনে কাজ করেন সেক্ষেত্রে নর্মালি একটি এক হাজার রিয়াল প্লাসের মোবাইল হইলেই চলবে যদি হ্যাঙ্গার স্টেশনে কাজ করেন। আর যদি আপনারা টু ইউতে কাজ করেন সেক্ষেত্রে এক হাজার থেকে পনেরোশো রিয়ালের মোবাইল হইলেই চলবে। এই ডেলিভারি অ্যাপ্লিকেশনগুলো প্রচুর চার্জ টানে এবং এটার প্রসেসরটা একটু ভালো হইতে হয় ডেলিভারি কাজের জন্য। আর যদি জাহাজ কাজ করেন সেক্ষেত্রে আপনাদেরকে দুই হাজার থেকে তিন হাজার রিয়ালের ভিতরে একটি মোবাইল নিতে হবে। আর যত বেশি টাকা দিয়ে নেবেন সেক্ষেত্রে আরও ভালো। জাহাজের ক্ষেত্রে মোবাইলটা একটু স্ট্রং লাগবে, মোবাইলের প্রসেসর স্পিড থ্রি পয়েন্টের উপরে হতে হবে, ভালো মানের প্রসেসর হইতে হবে মোবাইলের ভিতরে। এর ভিতরে যদি আপনারা জাহাজের কাজ করেন সেক্ষেত্রে কয়েকটি মোবাইল আছে সেগুলোর নাম বলে দিব। আর অন্য অন্য যে ডেলিভারি কোম্পানিগুলো আছে সেক্ষেত্রে ওইগুলোর ক্ষেত্রে আপনারা এক হাজার থেকে পনেরোশো রিয়াল মোবাইল দিয়েই করতে পারবেন। মোবাইল যদি একটু নিচে হয়, মানে এক হাজার রিয়ালের নিচে হয়, সেক্ষেত্রে আপনার ডেলিভারি করতে একটু অসুবিধাই হবে, মোবাইল গরম হয়ে যাবে, চার্জের সমস্যা পাইবেন, তারপরে নানান ধরনের একটি অসুবিধা আপনি ফেস করবেন যদি কম দামি মোবাইল হয়ে থাকে। আর যদি এক হাজার রিয়ালের প্লাস মোবাইল হয়ে থাকে ফাইভ জি মোবাইল, সেগুলোতে আপনারা অন্য অন্য যে অ্যাপ্লিকেশন আছে সেগুলোর ভিতরে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা জাহাজের কাজ করতে চান সেক্ষেত্রে একটু ভালো দামি মোবাইল লাগবে। দামি মোবাইল বলতে গেলে অত দামিও না, দেখা যাইতেছে দুই হাজার রিয়ালের হইলেও হবে। যেমন জাহাজের কাজ করার জন্য সবথেকে পারফেক্ট মোবাইল হচ্ছে মটোরোলা। মটোরোলা এইট সিরিজের যে মোবাইলগুলো আছে সেই মোবাইলগুলো দিয়ে আপনারা ডেলিভারি করবেন। এই সিরিজের যেগুলো মোবাইল আছে মটোরোলা, এই মোবাইলগুলো আসলে জাহাজের অর্ডারটি রিসিভ করতে পারে ভালো।
এবং ভালো একটি প্রসেসর দেখে কিনবেন। মোটরোলা অথবা রেড ম্যাজিক আরেকটি মোবাইল আছে, এই দুইটা মোবাইল হচ্ছে ভালো ডেলিভারি করার জন্য। এবং অন্যান্য মোবাইল আছে যেগুলো দিয়ে করতে পারবেন। আর যদি আপনারা দাব্বুস দাব্বুস ব্যবহার করতে চান ফেক লোকেশন, সেক্ষেত্রে আপনাদের জন্য সবথেকে পারফেক্ট হচ্ছে মোটরোলা মোবাইল, মোটরোলা মোবাইল এবং রেড ম্যাজিক মোবাইল। এরপরে যদি আপনারা যদি ভিভো মোবাইল কেনেন বা ওপো মোবাইল কেনেন, এগুলো ঠিক হবে না। ভিভো একেবারেই ফুড ডেলিভারির জন্য ঠিক হবে না যদি আপনারা দাব্বুস ব্যবহার করেন। আপনাদের জন্য সবথেকে পারফেক্ট হবে মোটরোলা, রেড ম্যাজিক। এবার স্যামসাং, অন্যান্য যে মোবাইলগুলো আছে স্যামসাং, আইফোন, সেগুলো দিয়ে করতে পারবেন, তবে সেগুলোর ভিতরে আপনারা দাব্বুস ব্যবহার করতে পারবেন না। এখন আসেন কথা বলি, দাব্বুসের কিছু অসুবিধা আছে, সেগুলো আমি আরেকটি ভিডিওতে বলছিলাম। দাব্বুস ব্যবহার করতে গেলে আপনার মোবাইলের সমস্ত এই মোবাইলটাই, এই মোবাইলে আর অন্য কিছু কাজ আপনারা করতে পারবেন না। তো প্রিয় ভাইয়েরা, ভিডিওটির ভিতরে এক ভাই জানতে চাইছিল যে ফুড ডেলিভারি কাজের জন্য কোন মোবাইল প্রয়োজন। আশা করি এই ভিডিওটির ভিতরে আমি আপনাদেরকে সঠিক আনসারটি দিতে পারছি। আপনারা যদি জাহাজের কাজ করেন একটু দামি মোবাইল নেবেন, আর যদি জাহাজের কাজ না করেন অন্য অন্য কাজের জন্য এক হাজার রিয়াল প্লাস মোবাইল নিলেই আপনারা সব অন্য অন্য যে ফুড ডেলিভারি কোম্পানি আছে সবগুলোর ভিতরে কাজ করতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।